এ দেখো, তুমি যদি এখান থেকে একটা বস্তুকে জাস্ট you সমান সমান শূন্য মানে ছেড়ে দিবা, ছেড়ে দিলে আমি একটা মানে গল্প বলছি যে উপর থেকে যদি একটা ইট ছেড়ে দেই আর নিচে যদি কেউ দাঁড়ায় থাকে তার মাথায় পড়লে তার অবস্থা কেরোসিন। এখন এই যে তার মাথাটা কেরোসিন হয়ে যায়, মানে ভর্তা হয়ে যায়, এই কারণটা কি? সে এই ইটটা জাস্ট ছাইরা দাও, এভাবে ছাইরা দিলে এত শক্তি কই থেকে পায় সে? Because এর মধ্যে একটা শক্তি সঞ্চিত থাকে, এই জায়গাটায় একটা শক্তি সঞ্চিত থাকে। আমি আজকে যে ম্যাথটা করাচ্ছি সেটা হলো অষ্টম শ্রেণীর জন্য মূলত দেওয়া আছে, বাট নবম শ্রেণীতে দেওয়া আছে পুরান এবং নতুন দুটো বইতে, এবং এসএসসি লেভেলে এই অঙ্কটা দেওয়া আছে। সেটা কি? স্থির অবস্থান, স্থির অবস্থান ও চার মিটার উচ্চতা হতে এম ভরের পড়ন্ত বস্তু ভূমি হতে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে। মানে তুমি জানো বিভব শক্তি হলো এম জি এইচ, গতিশক্তি হলো হাফ এম ভি স্কোয়ার। এটাকে আমরা আমি বলি ইপি, এটাকে আমি বলি ইকে। ইপি মানে বিভব শক্তি, মানে পটেনশিয়াল এনার্জি, পটেনশিয়াল এনার্জিকে বাংলায় বলা হয় বিভব শক্তি, আর এটা কাইনেটিক এনার্জি, কাইনেটিক এনার্জিকে বলা হয় গতিশক্তি। তো তুমি চিন্তা করে দেখো যে বলছে যে কোথায় কোথায় গতি শক্তি বিভব শক্তির দ্বিগুণ, গতিশক্তি বিভব শক্তি যা আছে তার ডাবল হবে, ঠিক আছে? তো আমি এরকম করার জন্য প্রথমে আমার কি করতে হবে, কোথায় আমি ধরে প্রথমে মনে করি মনে করি এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির নাকি সরি গতিশক্তি গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। বিভব কথাটা খেয়াল করো, বিভব শক্তির দ্বিগুণ হবে। আমি ধরে নিচ্ছি এক্স মিটার উচ্চতায়, তো অতএব এক্স মিটার উচ্চতায়, এই এক্স মিটার উচ্চতা ধরে নাও, এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। তাহলে এক্স মিটার উচ্চতা হলো তোমার বি বিন্দু, তাহলে আমরা বলতে পারি না এক্স মিটার উচ্চতা মানে কি বি বিন্দুতে, এক্স মিটার উচ্চতায় বি বিন্দুতে, বি বিন্দুতে বিভব শক্তি, এটা দরকার নেই আপাতত, এটা পরে আমি আনতেছি আবার। বি বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তি, তাহলে এটা তুমি দাও ই পি, ইপি তুমি এখানে বি দিতে পারো, বি দেওয়ার কারণ বি বিন্দুতে, এই জন্য এম জি, এটা কত আছে এক্স মিটার উচ্চতায় আছে, এক্স মিটার উচ্চতায় আছে, এই জন্য এটা দিবা এম জি এক্স।
তাহলে এক্স মিটার উচ্চতায় অর্থাৎ বি বিন্দুতে বিভব শক্তি হলো ইপি বি সমান সমান এম জি এক্স। আর এই এক্স মিটার উচ্চতায় বি বিন্দুতে গতিশক্তি, গতিশক্তি হলো ই কে বি হলো হাফ এম ভি স্কয়ার। এখন হলো মানে ঝামেলা, শোনো, যখন বিভব শক্তি বের করবা সে মাটি থেকে কত উপরে আছে, মাটি থেকে কত উপরে আছে এটা কাউন্ট করতে হবে, মানে এক্স মাটি থেকে কত উচ্চতায় আছে। আর যখন গতিশক্তি বের করবা তখন এই যে হাফ এম ভি স্কয়ার এর জায়গায় একটা অন্য সূত্র ব্যবহার করতে হবে। ভি স্কয়ার সমান সমান আমরা শিখছি U square plus two G, two G. এখন দেখো তো এটা এখান থেকে এখানে যদি এক্স মিটার হয়, পুরাটা যদি চার হয়, তাহলে উপর থেকে এটা কত হবে? Four minus x. এখান থেকে এখানে এক্স, পুরাটা চার, তাহলে এটা হলো ফোর মাইনাস এক্স। যখন আমি ভি স্কয়ার সূত্র ব্যবহার করব তখন সেটা কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাই কাউন্ট করতে হয়। যেহেতু কতটুকু দূরত্ব অতিক্রম করে তার মানে কি ফোর মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করে। এই জায়গায় যে ভি স্কয়ার সমান সমান U square plus two G X, X এর জায়গায় হবে ফোর মাইনাস এক্স। এবং নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই জায়গায় এটা ভুল করে দেয়, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই ফোর মাইনাস এক্সটা ভুল করে দেয়, এই জায়গায় এক্স দিয়ে দেয়। এবং আমি তোমাদের অঙ্কটা করতে দেই, তোমরা একই কাজ করবা, এটা করা যাবে না। যখন মাথা ঢুকে রাখো, যখন তুমি ইপি বের করবা তখন হলো মাটি থেকে কত উপরে, যখন তুমি ভি স্কয়ার সূত্র ব্যবহার করো তখন উপর থেকে কত নামছে সেটা ব্যবহার করবা। তাহলে এখানে আমি তো বলে দিচ্ছি ইউর মান কত, zero, half M zero plus two G four minus X, এখানে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে হাফ এম গুণন two G four minus X. তো এখানে এই টু টু কাটা, টু টু কাটলে এম জি থাকে four minus X, M G four minus X. তো আমি এই জায়গাটা প্রশ্ন মুছে দিলাম। এখন দেখো প্রশ্নের মধ্যে এইবার হলো সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এই জায়গায় আরেকটা ভুল করে স্টুডেন্টরা। তুমি এক কাজ করবা, কি ভুল করে দেখো, বলছি যে এক কোথায় বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, তো আমি এক এক কাজ করি ই পি বি আর এখানে লিখি ই পি কে। তোমাকে বলছে যে কোথায় বিভব শক্তির দ্বিগুণ, বিভব শক্তি কোনটা? বিভব শক্তি হলো এইটা। কোথায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ, গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ, এই দুইটা অনেকে এই পাশে দিয়ে দেয়, আবার এই পাশে দিয়ে দেয়, মানে কোথায় দুই দিতে বুঝে না। আমি একটা বুদ্ধি বুদ্ধি শিখাই দিচ্ছি, এই যেখানে যার সাথে র থাকবে তার সাথে সংখ্যা গুণ করবা।
এটা দ্বিগুণ থাকতে পারে, অর্ধেক থাকতে পারে, এক বাই তিন থাকতে পারে, যা ইচ্ছে তা থাকুক। যদি এক বাই তিন থাকে এখানে এক বাই তিন দিবা, অর্ধেক থাকলে এখানে অর্ধেক দিবা। তাহলে দুই ইপিবির মান কত? ইপি বাই মান হলো এম জি এক্স, এটা মান অঙ্ক কিন্তু শেষ, M G four minus X, তাহলে এম এম কাটা, জি জি কাটা, থাকে কত? Two X four minus X, তাহলে answer two X plus X equal to four, four. তাহলে আমি বলতে পারি three X equal to four by four R X equal to four by three. এটা ভাগ করলে আসে ওয়ান পয়েন্ট, ক্যালকুলেটর ভাগ করলে ভাগ করলে কত আসে বলো তো একজন? ফোর বাই থ্রি মানে one point one point three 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 metre. তাহলে অ্যান্সার হলো যে অতএব ভূমি হতে ভূমি হতে এক দশমিক তিন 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 মিটার উচ্চতায় উচ্চতায় গতিশক্তি গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। আচ্ছা, বিষয়টা কি হলো তাহলে? বিষয়টা হলো আমি যদি অঙ্কটা সামারি করি, অঙ্ক শেষ। তাহলে ভূমি থেকে ভূমি থেকে এটা তো চার, জাস্ট এই জায়গায় এই জায়গায় এই জায়গায় তাহলে এই জায়গায় কি বিভব শক্তি বেশি থাকবে, এই জায়গায় গতিশক্তি কম থাকবো, যেহেতু সে বেশি দূরত্ব আইছে। এক দশমিক তিন তিন মানে কি আমি একশো মানে এক দশমিক তিন তিন, তার মানে এতটুকু উচ্চতা ধরো, তাহলে এই জায়গায় হলো গতিশক্তি কম না বিভব শক্তি বেশি। এখানে যতটুকু যত নিচে নামবে, আচ্ছা যত নিচে নামবে ততই হলো তোমার গতিশক্তি বৃদ্ধি পাবে। যত নিচে নামবে এই জায়গায় গতিশক্তি সবচেয়ে বেশি, এই জায়গায় বিভব শক্তি সবচেয়ে কম। তো তোমাকে বলছে ভূমি হতে এত মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ, তার মানে এখানে বিভব শক্তি যদি একশো হয় আর এই জায়গায় গতিশক্তি হবে দুইশো। কথা কথা, কারণ গতিশক্তিটা বিভব শক্তির দ্বিগুণ, বিভব শক্তি যা তার ডাবল। ঠিক আছে, ক্লিয়ার? ওকে।